আসসালামু আলাইকুম guys, it's Yourz Fahad. Welcome to my vlog 0.0. It's my first vlog and আজকে আমি আমার বন্ধুদের সাথে যাচ্ছি কক্সবাজার ট্যুরে। বাসা সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলাম বন্ধুদের কাছে। এই তো রাহাত আর ইমন, ওরা অপেক্ষা করতেছিল আমার জন্য। এখান থেকে আমরা চলে যাব কমলাপুর রেলওয়ে স্টেশন। আমরা আমাদের গাড়ির জন্য ওয়েট করতেছি। এটি আমাদের বাস না, আমরা আমাদের গাড়ি আসলে আমাদের গাড়িতে করে কমলাপুর চলে যাব। এই তো চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে এবং আমরা সবাই ওয়েট করতেছি, কারণ আমাদের ট্রেন দুর্ঘটনার কারণে আসতে অনেক বেশি লেট হবে। অলমোস্ট রাতের 12টা বাজে, ট্রেন আসতে আরও অনেক বেশি লেট হবে। আমরা সবাই অনেক বোরিং ফিল করতেছি, বাট কিছু করার নেই। ওরা দুইজন বোরিংনেস কাটানোর জন্য একটু নাচানাচি করে নিল, আমিও ওদের ভিডিও করে নিলাম। এরপরে অলমোস্ট রাত 2টা 15 এবং ট্রেন চলে আসছে, আমরা ট্রেনের দিকে যাচ্ছি। আমরা অনেক বেশি খুশি, কারণ আমরা অনেক দীর্ঘ সময় অপেক্ষা করার পরে ট্রেনে উঠবো এখন এবং আমাদের গন্তব্যস্থল কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। আমরা যার যার আসনে বসে পড়লাম এবং এই তো অলমোস্ট রাতের 4টার সময় ট্রেন ছাড়লো এবং আমরা আমাদের যাত্রা শুরু করলাম। এই তো সকাল হয়ে গেল আর প্রকৃতির মাঝখান দিয়ে আমাদের ট্রেন ছুটে চলছে গন্তব্যস্থলের দিকে। চলুন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে থাকি। সময়টা 23 অক্টোবর 2023, ভৈরবে ঘটেছে এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনা এবং এই দুর্ঘটনার কারণেই আমাদের যাত্রায় আজকে এত পরিমাণে বিলম্ব হয়েছে। এই দুর্ঘটনায় যারা নিহত হয়েছে তাদের প্রতি গভীর শোক জ্ঞাপন করছি। দীর্ঘ এক বছর পরে আমাদের এই ব্লগটি আপলোড করা হচ্ছে, কারণ এতদিন প্রয়োজনীয় ইকুইপমেন্ট না থাকার কারণে ব্লগটি আপলোড করা হয়নি। আপনারা আমাদের পাশেই থাকবেন। চলে আসলাম চট্টগ্রাম। তখনও কক্সবাজারের ট্রেন চালু হয়নি, তাই আমাদের চট্টগ্রামের ট্রেনে আসতে হয়েছে এবং এখান থেকে আমরা নতুন ব্রিজ চলে যাব, সেখান থেকে বাসে করে কক্সবাজার। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এর মধ্য দিয়ে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করেছি।
এই তো আমরা বাসে উঠে পড়লাম। একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এক বছর পরে ব্লগটা আপলোড করা হলেও এখন থেকে নিয়মিত ব্লগ আপলোড করা হবে এবং আপনারা আমাদের পাশেই থাকবেন। আমরা চলে আসলাম কক্সবাজার। আমরা হালকা কিছু খাওয়া দাওয়া করলাম, সেই ক্লিপটি নেওয়া হয়নি। খাওয়া দাওয়া করে এখন আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এই তো চলে আসলাম আমাদের হোটেলের সামনে। এখানে অনেক বাতাস হচ্ছে কারণ বাইরে আবহাওয়া অনেক বেশি খারাপ। আমরা চেক ইন করে রুমে প্রবেশ করার কিছুক্ষণ পর প্রচণ্ড পরিমাণ ঝড় শুরু হয় এবং আমাদের ভাগ্য ভালো থাকার কারণে এই যাত্রায় আমরা বেঁচে যাই।
দে দে আরেকবার দে। আচ্ছা খুল, গেট খুল। আরে
গ্রামের চাচাতো ভাইরা প্রথমবার হোটেল উঠলে যা হয়,
কি করলি তুই? এটা হইলো না, মানলাম না। I light co, light কো। আর লাইট মানে কি ভিতরে ভরতে হয়, কি ভিতরে কার্ড ভরতে হয়। সব সব না না কই ওরে হরে ভিডিও।
ঝড় তো শেষ হয়ে যায়, কিন্তু বাইরে যাওয়ার মতো পরিবেশ না থাকায় আমরা ফ্রেশ হয়ে চলে যাই রুফটপে এবং সেখানে আমরা কিছুক্ষণ ঘোরাফেরা করি এবং চারদিকের পরিবেশটা দেখি। এবং চারদিকের পরিবেশ এতটাই খারাপ ছিল যে বাইরে যাওয়ার মতো একদমই অবস্থা ছিল না। আমরা এখন নিচে যাব এবং নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো যে বাইরের অবস্থাটা কি পরিমাণে খারাপ হয়েছে। এবং বলে রাখা ভালো যে আমরা 3 দিন সেখানে ছিলাম এবং 3 দিনই আমরা বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় ছিলাম। আমাদের হোটেলে জেনারেটর ছিল, সেটা ব্যাকআপে আমরা চলেছি এবং নেটওয়ার্কের অবস্থা তো খুবই বাজে ছিল, বলা যায় অনেকটা নেটওয়ার্ক বিচ্ছিন্ন ছিলাম। এই তো এখন আপনারা দেখতে পারবেন বাহিরে এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং বাতাস হচ্ছে। সকাল হয়ে গেল, আমি ওদেরকে ডেকে উঠাচ্ছি, বুফে ব্রেকফাস্ট করতে যেতে হবে, সবাই উঠ উঠ, ওরা এখনও ঘুমাচ্ছিল। তারপরে ওদেরকে নিয়ে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। আমাদের ব্রেকফাস্ট করা শেষ। এরপরে নিচে চলে গেলাম সুইমিং পুল এরিয়াতে, সুইমিং পুলটার কী অবস্থা দেখার জন্য। এরপরে আমরা সবাই ডিসিশন নিলাম যে না, ঠিক আছে, এখন আমরা উপরে যাব, উপরে গিয়ে সুইমিংয়ের জন্য ইকুইপমেন্ট এনে আমরা এখন সুইমিং করব। এই তো চলে আসলাম আমরা, এখন আমরা সুইমিং করব।
দেখেন এই দুইটা ফাজিলকে নিয়ে আমার অবস্থা খুবই খারাপ। এই দুইটা সারাটাক্ষণ ঝগড়া করে। আপনারা পরবর্তীতে যে ক্লিপগুলো আছে সেখানে দেখতে পারবেন যে এদের ঝগড়া কি করে এরা। এর বাইরেও তো অনেক কিছু করছে যেগুলো আসলে ভিডিওতে দেওয়া হয় নাই। এরপরে আমরা খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে গেলাম বিচে, এবং বিচে আমরা সন্ধ্যা পর্যন্ত সময় কাটালাম এবং বিচের সৌন্দর্য উপভোগ করলাম। ঠিক সন্ধ্যা হবার পরপরই আমার ক্যামেরায় ধরা পড়ে সুন্দর এই দৃশ্যটি। সমুদ্র, ভালোবাসা, সূর্য সব মিলেমিশে একাকার, কি সুন্দর তাই না? সন্ধ্যার পর আমরা বিচে হাঁটাহাঁটি করে আমরা চলে গেলাম হোটেলের উদ্দেশ্যে।
কেন কেন বাজে অবস্থা কেন?
বাট আলহামদুলিল্লাহ বাজে অবস্থা বলতে আমরা আজকে গোসল করতে পারিনি।
হ্যাঁ,
আমরা আজকে গোসল করতে পারিনি।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
হ্যাঁ, গোসল করতে পারো নাই।
তারপর হচ্ছে সেকেন্ড হচ্ছে গিয়ে এখানে বিদ্যুৎ নাই, আমরা আসার পর থেকে বিদ্যুৎ নাই, বাট আলহামদুলিল্লাহ আমরা সেফলি হচ্ছে মানে প্রবেশ করার পরে হচ্ছে গিয়ে বিদ্যুৎ গেছে। বাট আমাদের এসি ছিল,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কারেন্ট ছিল, বিদ্যুৎ ছিল।
না আমাদের হচ্ছে জেনারেটর ছিল, তো সমস্যা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
বাট সমস্যা হচ্ছে গিয়ে ইন্টারনেটে খুবই ঝামেলা,
নেটওয়ার্ক নাই ফোনে।
একদমই না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বুঝতে পেরেছি।
আজকে আমাদের কক্সবাজারের শেষ দিন, চলে যাওয়ার আগে আপনাদের একটু রুম ট্যুর দিয়ে নেই। আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে এখন নিচে চলে যাব হোটেল চেক আউটের জন্য। এই তো চেক আউট করে আমরা লবিতে বসে আছি। আমাদের লাগেজগুলো লকারে রেখে আমরা চলে যাব মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। হোটেল থেকে বের হয়ে একটি অটো নিয়ে নিলাম এবং চলে গেলাম মেরিন ড্রাইভ এবং হিমছড়ির উদ্দেশ্যে।
গাইস, আমরা হচ্ছে 2 দিন ঝড় বৃষ্টির জন্য ঘুরতে পারি নাই, তো আজকে আমরা চলে যাব। তো আমরা একটু হিলছড়ি যাচ্ছি, চলে যাওয়ার আগে একটু হিলছড়ি যাচ্ছি। রাহাত, তোমার কি অনুভূতি? তুমি কক্সে আসছো, 2 দিন ঘুরতে পারো নাই।
আমার ইচ্ছা করতেছে এখন বাসায় চলে যাবো, ভালো লাগে।
ভালো লাগতেছে না? আরে।
যা বেটা, হাম্বা হাম্বা।
আমাদের চেক আউট হয়ে গেছে 11টা। এরপর হচ্ছে আমরা জাস্ট বের হয়েছি, because হচ্ছে আজকে বের হইতে পারছি, আমাদের কাছে সময় ছিল না, সময় ছিল বাট আমরা বন্যার জন্য
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
হচ্ছে কি এখানে খুব ঝড় তুফান হচ্ছে, যার জন্য হচ্ছে আমরা বাইরে বের হইতে পারিনি। ইভেন আমি হচ্ছে সমুদ্রে গোসল পর্যন্ত করতে পারি না, because হচ্ছে এখানে বিপদ সংকেত দেওয়া ছিল, আমরা বিচে নামতে পারি না। এ হচ্ছে আমাদের মামা, সে হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছে হিমছড়ি, এবং মামার ব্যবহার খুবই ভালো, খুবই আন্তরিক মামা। আর হচ্ছে মামা আমাদেরকে এখানকার ডিটেলস বলতেছিল, প্লাস আশেপাশে সবকিছু বলতেছিল, মানে খবরাখবর দিচ্ছিল আর কি। মামা খুবই আন্তরিক আর কি। সমুদ্রের রাহাত খুবই মনোযোগ সহকারে দেখছে। আর এই যে ওয়েট, রাহাত বাসায় যাওয়ার জন্য অস্থির, কিন্তু সে হচ্ছে খুবই এনজয় করছে, আর এনজয় করার জন্য তো আসছে। যাই হোক, আর ফাহাদ, হেই ফাহাদ, ফাহাদ হচ্ছে গিয়ে সবকিছু দায়িত্বে ছিল, তো একটু সবকিছু ম্যানেজ ট্যানেজ করার পরে মানে একদমই একদমই
আবার বলো, এটা
কি বলে খুবই চিন্তিত, মানে টায়ার্ড হয়ে গেছে সে জাস্ট, কারণ আমাদের দুইজনকে দেখে রাখা।
আমাদের ডাইপার চেঞ্জ করে দেওয়া, আমাদের ডাইপার চেঞ্জ করে দেওয়া।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
নো ড্রাইভার এভাবে আমাদেরকে সে আর নিজের সেভে রাখছে আমাদের দুইজনকে। হ্যাঁ, এটা খুবই কষ্টকর। হ্যাঁ, দুইজনকে সেভে রাখা প্লাস সবকিছু দায়িত্বে থাকা, দায়িত্ব পালনটা আসলে হয় কি খুবই কষ্টের, যে পালন করে সেই জানে। সো এর জন্য thank you Fahad bro, Mena bro, take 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 love.
Okay, alright, Marine Drive দিয়ে যাচ্ছি। আর মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ না করলে কি হয়? চলেন মেরিন ড্রাইভের কিছু সৌন্দর্য উপভোগ করে আসি।
তো আমরা হিমছড়িতে চলে আসছি, এখন জাস্ট এখানে আসছি টিকিট কাউন্টারে। সো
টিকিট কাটা শেষ করে আমরা হিমছড়ির পাহাড়ে উঠতেছি।
ঝড় বৃষ্টির কারণে গাছপালার কী পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা তো দেখতেই পাচ্ছেন।
রাহাত, কষ্ট হইতেছে অনেক?
না, কষ্ট নেই।
ইমন কিউ কিউ হ্যাঁ ক্যামেরা খালি চালু করো।
ফাহাদের অবস্থা দেখো জাস্ট।
হয়রান হয়ে
কি হর্ন হয়ে গেছো?
হর্ন না, হয়রান।
এতটুকু আমি হর্ন বলি নাই, ইভেন হর্নিও বলি নাই।
এই যে হিমছড়ি।
ইয়েস, ফাইনালি আমরা চলে আসছি। হ্যাঁ।
কি রে, তুই না কেন?
মরার জন্য আসছি ঘুটের মধ্যে।
এই ঘুটের মধ্যে মরার জন্য কেন মরতে এত ইচ্ছা হইলো কেন?
মরতে ইচ্ছে হয়েছে কারণ আমি সমুদ্রে গোসল করতে পারিনি, তোমরা আজকে গোসল করার কথা বলছিলে, বাট করা হয়নি।
আফসোস।
এবার আমি কক্সে আসছি, অথচ আমি সমুদ্রের পানি স্পর্শই করতে পারি।
কেন তাহলে তুমি উঠলা না কেন? সকালবেলা তোমাকে ঘুমাইতে বলছিলাম, তুমি ঘুমাইছো কেন? সেটা আমার দোষ না, আমরা এখানে সমুদ্র দেখি।
ইমন সর, পোজ দিতে দে, পোজ দিতে দে।
এই পোস্টটা আমার মনে আছে, এই পোস্টটাই মনে আছে।
হ্যাঁ, এই পোজটা মনে আছে। আর কি কি পোজ নেয় চাচারা সমুদ্রের পাড়ে আইসা?
তারপরে কেমন গাছে একটু ধরে এই যে ফুল দাও, ফুল দাও। না, ও না, ফুল দাও, ফুল দেয়। ওই যে ও গাছের পাতা ধরে, এই গার্মেন্টস এর আন্টিরা যে গাছের পাতা ধরে না,
ইমন তুমি ফ্রেমটা নষ্ট করতেছো ভাই, সরো।
শুনছো?
হ্যাঁ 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 তুলছি, মানে ভিডিও করতেছি। একই হইলো, ভিডিও থেকে ছবি নেওয়া যাবে।
স্বাস্থ্য ভাই গিরি অনেক করছে, চলা।
কেন হইলো না? এটা কি?
আরে না, এটা আমলকি গাছ কোথায়? আমলকি বলে ব্যর্থ, এটা তেঁতুল গাছ।
তুই কি খাস?
পাতা।
পাতা?
বান্দর বান্দর।
এই ছাগল হইলি কোথা থেকে?
বান্দর বলে পাতা খায়, আরেক মজা না। বান্দর খায় না, বান্দর পাতা খায় না।
বান্দরের বাজার, বান্দরের ফল খায়।
বলেছিলাম এদের ঝগড়ার কথা, আপনারা নিজেই দেখুন কি করে এরা। এরপরে আমরা নিচে চলে আসলাম। নিচে চলে এসে হিমছড়ির ঝর্ণা দেখলাম এবং এখান থেকে এখন আমরা আমাদের অটো মামা ওয়েট করতেছে, তার কাছে চলে যাব। সেখান থেকে আমরা চলে যাব লাল কাঁকড়া বিচে।
নেপাল যাইবো তো।
আমরা লাল কাঁকড়া বিচের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই তো লাল কাঁকড়া বিচে চলে আসলাম। তিনজন মিলে একটা লাল কাঁকড়ার পিছনে দৌড়াদৌড়ি করতেছি।
এই না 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 না, মারবো না, মারবো।
বাট হ্যাঁ, আমরা এতটুকু সেফটি নিতেছিলাম যাতে কাঁকড়ার গায়ে কোনো আঘাত না লাগে, এবং
ধর ধর।
সেই মাছ না।
ওর সাথে জাস্ট আমরা দুষ্টামি করতেছিলাম, that's it, আর কিছু না। এরপরে রাহাত অনেক বেশি খুশি, সে ঝিনুক কুড়াবে। তারপরে দুজন মিলে ঝিনুক কুড়ানো শুরু করলো। আমার কাজ কি, আমার কাজ তো ওদের ভিডিও করা, তো আমি ওদের ভিডিও করলাম, ওদের শ্যুট নিলাম, এই তো। বাট হ্যাঁ, রাহাতের মন এতক্ষণ খারাপ থাকলেও এখন ওর মন অনেক বেশি খুশি হয়ে গেছে, কারণ সে ঝিনুক পেয়েছে।
আপনার দেরি করাইছে, অনেকগুলো ছিল।
ঝিনুক টুকাইতে টুকাইতে তাদের জীবন শেষ।
আপনাদের তো আমি নামাইলাম এটা দেখার জন্য। আপনি একটা প্যাকেটে পরে নেন।
এই যে
ঝিনুক টুকাই ওরা, আর আমার জিনিসপত্রের মধ্যে রাখি সব নষ্ট করে ফেললো। অনেক গরম।
ভালো লাগছে, বাতাস ছিল, অনেক বাতাস ছিল।
গরম না তো, বাতাস না।
হ্যাঁ বাতাসের জন্য।
আমার সানগ্লাসটা কই?
আমার তোমারটা তোমার চোখে, তোমারটা তোমার চোখে।
ও দুঃখিত, ভুল হয়েছে, দুঃখিত, ভুল হয়েছে। মাথা নষ্ট হয়ে গেছে, চোখে সানগ্লাস রাখা ওদেরকে জিজ্ঞাসা করতেছে আমার সানগ্লাস কোথায়।
এবার বলো আমার ফিলিংস কেমন, আমার অনুভূতি কেমন?
রাহাত, তোমার ফিলিংস কেমন? এতক্ষণ তোমার ফিলিংস কেমন ছিল আর এখন তোমার ফিলিংস কেমন বলো?
মোটামুটি অ্যাভারেজ।
মোটামুটি এভারেজ। এত ঢং করে কথা বলার কিছু নাই, তুমি তো লাফাইতেছিলা, ওই যে কি বলে ঝিনুকগুলা কুড়ানোর পরে তুমি তো খুশিতে লাফাইতেছিলা, লাল কাঁকড়ার পিছনে দৌড়াইলা, এটা সব গাইস সবাই দেখছে নি, তাই না? হ্যাঁ ঠিক আছে, ওকে।
এখন আমরা চলে যাচ্ছি ডলফিন মোড়ের উদ্দেশ্যে এবং সেখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আজকে আমাদের কক্সবাজারের জার্নি পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত আপনারা পাশেই থাকবেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজে লাইক এবং ফলো করবেন এবং আপনাদের সাপোর্ট পেলে আমরা আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য উৎসাহিত হব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।